গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো শুক্রবার, সকাল এখন নটা বাজে। এখানে চা বসিয়ে দিয়েছি আর এখানে সয়াবিনের তরকারিটা বার করেছি। তিশানকে ব্রেকফাস্টে আজকে মুড়ি দিয়ে সয়াবিনের তরকারি দেবো। আর গতকালকে তিনখানা না ওই ময়দার লেচি ছিল, তো ভাবলাম রুটি করে নিই। আর গতকালকের একটা রুটিও বেঁচে আছে, এই যে এখানে তিনটে রুটি করে নিলাম। আর ময়দার রুটি খেতে এত ভালো লাগে, কিন্তু ওই যে অম্বলের রাজা, আর ময়দা তো রোজ খাওয়া ঠিকও নয়। তো এদিকে আমি আমার জন্য তিনটে রুটি আর চা নিলাম, একটা রুটি রেখে দিলাম, বাসি রুটিটাই রেখে দিয়েছি। তো চা রুটি খেয়ে নেবো, এটাই আমার সকালের ব্রেকফাস্ট। আর আমি খুব একটা সকালে না ওই তরকারি ওই হাবি জাবি খেতে পারি না, আমার একটু সিম্পল সকালবেলাটা খেতে ভালো লাগে। অনেকে দেখেছি তরকারি চা রুটি হ্যানা ত্যানা খায়, আমি পারি না খেতে। আমাকে যদি দুটো রুটি একটু চা দেওয়া হয় ব্যাস, ওতেই আমার মানে ওতেই আমি একদম ঠিক আছি। ওই সকালবেলা অত কিছু খাওয়া যায় না। তো চা রুটি খেয়ে নিয়েছি, খেয়ে এবারে ঘরের কাজে কিন্তু লেগে পড়েছি। এখানে ড্রেসিং টেবিলটা নোংরা হয়ে পড়েছিল, তো সেটা পরিষ্কার করলাম। আর এই ফুল ঝাড়ুটা দিয়ে না সুন্দর ঝাড়া যায়। আমার কিন্তু এরকম আর একটা আছে পুরো সফট টাইপের, ওটা ওই ফার্নিচার ঝাড়ার জন্যই। ওটা না কোথায় রেখেছি মনে পড়ছে না, তো এখন এইটা হাতের সামনে ছিল, এটা দিয়ে একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর বিছানা ঝাড়ার পর দেখবেন একদম মানে চারপাশটা পুরো ধুলো ধুলো হয়ে যায় একদম। তো ওদিকে ফ্রিজ থেকে দুখানা কাটাপোনা মাছ বার করে রেখে দিয়েছি, চার পিস নিয়ে এসেছিলাম, দুখানা আছে, তো ওই দুটোকেই বার করলাম। ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন না, সকালবেলা এই সামনে ওই সবজিওয়ালা এসেছিলো, তার থেকে টমেটো নিয়েছি। আজকে সবজির দামটা অনেকটা কম নিল, পঞ্চাশ টাকা করে নিয়েছে। তো এখন তো সত্তর আশি করে, আশি টাকা মিনিমাম সমস্ত সবজি হয়ে গেছিলো। তো বললো একটু ঢ্যাঁড়সগুলো না দেখছি তাই বুড়ো আছে কিনা, দেখছি না কচি আছে, ঢ্যাঁড়সগুলো আজকে আর করবো না। আর খানিকটা উচ্ছে নিলাম, উচ্ছে আমি কমই বলেছিলাম, কিন্তু দেখুন না কতটা দিয়ে দিয়েছে। সমস্ত মিলিয়ে না আমি ওই এক দেড় কেজির মতো নিয়েছি, তো ওই পঞ্চাশ টাকা করে নিয়েছে। তো ওদিকে ভাতটা আমি ফুটিয়ে বন্ধ করে দিয়েছি। আর এদিকে কিন্তু ওই মাছটা না আজকে আলু দিয়ে ঝাল করব। আর তার সাথে কলমি শাক কেটেছি, সেই দু আটি কলমি শাক নিয়ে এসেছিলাম। তন্ময় আবার কলমি শাক খেতে ভীষণ ভালোবাসে। তো ওইদিকে আমি আমড়া দিয়ে ডাল করব, এখানে ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এই বাটিটার মধ্যে আমি ডাল ফোড়ন দিই, দিয়ে অন্য জায়গায় ঢেলে রাখি। আর এই বাটিটা না ডাল মানে ডাল ফোড়ন দিয়ে দিয়ে বাটিটা পুরো বেঁকেও গেছে। ওই এক এক সময় অনেকটা গরম হয়ে যায়, হয়তো শুকনো লঙ্কা বার করছি বাটি পুড়ে যাচ্ছে, ওই করে করে বাটিটা পুরো বেঁকে গেছে। তো ওই জন্য ওটার মধ্যে শুধু ডালটাই আমি ফোড়ন দিই। ওদিকে আমড়া দিয়ে ডাল করবো, এদিকে কলমি শাক ভাজবো, আর ওই মাছটা আলু দিয়ে ঝাল করব। আজকে আর হাবিজাবি সেরকম কিচ্ছু করবো না।
তো চলুন এবারে ঘরদোরগুলো ঝাঁট দেবো, মুছবো। আর আপনাদের মধ্যে আমাকে একজন কমেন্ট করেছিলেন গতকালকে যে সুপ্রিয়া তোমার প্রেশার কুকারের ঢাকনাটা, ঢাকনা না সরি হ্যান্ডেলটা চেঞ্জ করো না কেন। ঠিক বলেছেন, এই যে আমাকে মনে করিয়ে দিয়েছেন না, এইবারে আমি যাব এই এই মাঝখানে একবার আমতলায় যাবো, তখন হ্যান্ডেলটা না চেঞ্জ করে নিয়ে আসবো। আর আমার আরেকটা প্রেশার কুকার আছে জানেন তো, ওইটা না ভাবছি বের করব। দুটো প্রেশার কুকার থাকলে খুব সুবিধা, মানে অনেক সময় হয় দেখবেন একটা হয়তো নোংরা হয়ে পড়ে আছে, তখন ওটা মাজবো আবার রান্না করব, ওটা অনেকটা দেরি হয়ে যায়। আর একটা আছে, তো ওটা ভাবছি না আমি ব্যবহার করবো। আর এমনিও এখনকার এখন যে প্রেশার কুকারগুলো উঠেছে দেখবেন কি সুন্দর দেখতে না, দামও সুন্দর, দেড় হাজার দু হাজার করে সব দাম, প্রেস্টিজের আর কি, হকিংস প্রেস্টিজ এইগুলো। আর আমার এগুলো তো লোকাল, তবে আমি না ফ্লিপকার্ট থেকে ওই কম্বো যে হয় না তিনখানা করে একসাথে, ওগুলো একটু দাম কম দেখাচ্ছে লোকাল, তবে আমি একটা নেবো, আমার খুব ইচ্ছা আছে কম সমের মধ্যে। ওদিকে মাঝখানে ঘরটা ঝাঁট দিয়ে দিলাম ভালো করে। আর এইবারে এখানে চলে এসেছি আমি ওই ইয়েটা করব বলে, হুম কলমি শাকটা বসাবো বলে। আমি কথা বলতে গিয়ে না কথা অর্ধেক হারিয়ে ফেলি। আর আপনাদের সবার শপিং কীরম কী হচ্ছে আমাকে জানাবেন কিন্তু। আমার তো ফ্লিপকার্টে এখনও আসেনি, চোদ্দো পনেরো তারিখ দেখাচ্ছে। শাড়ি, ব্লাউজ আর একটা লং স্কার্টের ওপর একটা টপ অর্ডার দিয়েছি। তারপর ঘড়িটা তো আজকে আসার কথা আছে, তো জানি না রাত্রিবেলা তো সময় দেখাচ্ছে। একটা না দেয়াল ঘড়ি অর্ডার করেছি, তো ওটা আমি আমি অর্ডার করিনি, তন্ময়ই বলছিল, কারণ ঘরে একটা ঘড়ি না হলে খুব অসুবিধে। আর মায়ের ঘড়িটা তো মা নিয়ে চলে গেছে। এখানে ডাল হয়ে গেছে। আর দেখুন এবারে চলে এসেছি বাথরুমে, অনেকটা কাজ কিন্তু এগিয়ে নিয়েছি। তৃষানের জন্য না ডিম সিদ্ধ বসিয়েছি, ও তো মাছ খাবে না। আর আপনাদের মধ্যে অনেকেই মানে বলেছেন যে সুপ্রিয়া তুমি ওকে সবজি ওই ইয়ে করে মানে মাছটা কাটা ছাড়িয়ে আলুর সাথে মেখে, ও ওই সব কিচ্ছু খাবেই না। ওকে আমি কালকেই আমি গতকালকে আপনার কমেন্টটা পড়তে পড়তে আমি বলছিলাম, বলছে না না আমি খাবো না। এরা কি বলুন তো ভালো জিনিসের স্বাদ বোঝে না। মাছটা যে একদম খাওয়া বন্ধ করে দিয়েছে, কি করব বলুন তো আমি। আর আমি ওইরমভাবে আমি বলছিলাম, বলছে না আমি খাবো না, খেতেই চাইছে না। তো মাঝের মধ্যে আমি বললাম তাও যে বাবু একবার করে দিক, খেয়ে দেখ না আন্টি বলছে, বলছে না আমি খাবো না। মানে মাছ যে পছন্দ করে না না ও মাছের গন্ধটাই নিতে পারছে না একদম। কেন এরকম হয়ে গেছে আমি জানি না। তেলাপিয়া লাইলন টিকা মাছটা তবুও তো ভাজা খাচ্ছিল মাঝখানে। এই পরশু কালকে তো মা যে মাছ পাঠালো, ওকে বললাম কি রে এক পিস মাছ ভাজা খাবি, বলছে না, মানে ওই মাছটাও খাওয়া বন্ধ করে দিয়েছে। তো চলুন এখানে এবার কাচাকুচিগুলো করে নেবো। আর এখন তো হাবিজাবি আর কিছু কাচ্ছি না, এমনিও আমি আর এখন জামা কাপড় মানে ওই একবারে জমিয়ে রাখছি না, প্রতিদিনেরটা না প্রতিদিন আমি এখন কেচে নিচ্ছি, তাহলে আমার মনে হয় কষ্টটা কম হবে। এখানে কমফর্ট জলে এবারে ভিজিয়ে রেখে দিচ্ছি, আর বাসি জামা কাপড়গুলোও একেবারে কমফর্টে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি বাথরুম পরিষ্কার করব, ওই জন্যই আমি এক টানা দেখুন না কাজ করে যাচ্ছি, এক ফোঁটাও কিন্তু বসিনি। বাথরুম পরিষ্কার করব, আর একেবারে টাইলসগুলোকে না ভালো একদম জালি দিয়ে, ওই ব্রাশ আছে ব্রাশ দিয়ে ঘষবো। তারপরে এই যে এই নিচে পাথরটাও একটু দেখছি হরহর করছে মেঝেটা, ওটাও ঘষবো। অনেক কাজ আছে, মানে আজকে পুরো বাথরুমটা আর কি পরিষ্কার করব। এক টানা সকাল থেকে কাজ করতে করতে না মাঝের মধ্যে হাঁপিয়ে যায় জানেন তো। চলুন এখানে কাচাকুচি হয়ে গেছে, ঘর মুছবো, জল নিয়ে নিয়েছি। আর এখানে আমি রান্নার বাসনও মেজে নিয়েছি। তো আর কি বলুন তো, মানে সংসারে কাজগুলো না বেশ তাড়াতাড়ি হয়ে গেলে একটা শান্তি মনে হয়, এবারে একটুখানি একটু ধীরে সুস্থে বসতে পারবো আর কি। এখানে গতকালকের মাছ ভাজা আছে, তিশান খায়নি, দুটো পটল ভাজা, একটু আলু ভাজা, আর এখানে একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল আছে। আর এখানে তো আমড়া দিয়ে ডাল করেছি, আর তার সাথে কলমি শাক ভাজা। আর আমি এবারে না মাছের ঝালটা করব, তো ওই জন্য ভাবলাম তার আগে বরঞ্চ ঘরটা মুছে নিই। তিশানের ডিমটা সিদ্ধ হচ্ছে, ডিম সিদ্ধ হতে হতে আমার ঘর মোছাটা হয়ে যাবে। তার আগে জামা কাপড়গুলো মিলে দিয়ে চলে এসেছি। আর দেখুন না এখন আবার দেখছি অন্ধকার হয়ে এসছে, জামা কাপড়গুলো মিলে আসি, এই দুদিন ধরে দেখছি আমার সাথে এরকম হচ্ছে। জামা কাপড় মিলে দিয়ে যেই নিচে নামছি দেখছি অন্ধকার হয়ে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তবে সেটা আবার কমেও যাচ্ছে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে। আর আমি একটা ঘর মোছা লাঠি কিনবো, এই নিচে বসে বসে আমি আর ঘর মুছতে পারছি না, একে তো লম্বা মানুষ তো, ওই খাটের তলায় ঢুকতে আমি আর পারছি না, আমার এত কষ্ট হচ্ছে যে কি বলবো। আর একটা লাঠি কিনবো দেখি, এর মধ্যে একবার আমতলায় যাবো, প্রেশার কুকারের ঢাকনাটা হ্যান্ডেলটা চেঞ্জ করব, আর একটা জামা কাপড়ের জন্য ওই জামা কাপড়ের জন্য না, ঘর মোছার একটা লাঠি কিনতে হবে। আর এই নাইটিটা বার করেছি, এটা দেখুন না, এটা না ওই যে কাকিমার থেকে আমি নাইটি নিই, এটা দুদিকে দুরকম, এই দেখুন এই দিকে একটা প্রিন্ট, এই দিকে একটা প্রিন্ট। তবে নাইটিগুলোর গলাগুলো বেশ ছোট, এইটা বার করেছি পরবো বলে, কিন্তু এটা আর পরবো না। এখানে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। এইবারে যাব স্নান করতে। এখন বাজতে যায় প্রায় সাড়ে বারোটা পৌনে একটা। তিশান তো মায়ের বাড়ি চলে গেছে, ওকে বলেছি একটা দেড়টার দিক করে আসবি, কারণ আমি বাথরুমটা পরিষ্কার করবো। আর এই দেখুন বৃষ্টি পড়ছে, দেখছেন তো। চলুন এবারে যাই বাথরুমে।
বাজে এখন দুপুর প্রায় দুটো, আর আমি এই নাইটিটা আজকে বার করলাম। সেই তিনটে নাইটি যে কিনেছিলাম না, ধুয়ে রেখে দিয়েছিলাম কমফর্ট দিয়ে, তো ওইটাই বার করে নিয়েছি। এই যে একটা বার করেছি আর দুখানা আছে। তো পুজোর সময় তো এমনি দুটো নাইটি কিনবো, তো আজকে একটু করলাম সুন্দর। আর মাথায় শ্যাম্পু দিলাম, আর বাথরুম পরিষ্কার করেছি। ঢুকেছিলাম তখন প্রায় পৌনে একটা, বেরিয়েছি পৌনে দুটোর সময়। এখন দুটো কি, হ্যাঁ এখন দুটো বাজতে যায়। তিশান এই সবে চলে এসছে, ওই যে টিভি চলছে। আর শ্যাম্পু দিলাম কারণ বাথরুমের টাইলস, প্যান, তলা, তারপরে ওই ড্রাম, মগ সমস্ত কিছু পুরো মাজা ঘষা করেছি, পুরো বাথরুমটা আজকে পরিষ্কার করেছি একদম। তো শ্যাম্পু ট্যাম্পু করে নিলাম। তো চলুন এবারে খাওয়া দাওয়া করবো, কী কী রান্না করেছি আপনাদের দেখিয়ে দিই। আর ঠাকুরকে জল দিয়ে দিয়েছি। আর এই নাইটিটা এত সুন্দর দেখতে, ছাপাটা এত সুন্দর, এই যে লালের মধ্যে এগুলো না দেখতে বেশ সুন্দর লাগছে।
তন্ময় এখনও আসেনি, তন্ময় যখন আসবে আসবে আমি আর তৃষান খেয়ে নিই, কারণ খিদে পেয়ে গেছে। আর অতক্ষণ বাথরুমে এত কিছু করেছি তো আরও খিদে পেয়ে গেছে, শরীর যেন ক্লান্ত লাগছে একদম।
আজকে দুপুরে কি কি রান্না করেছি চলুন আপনাদের দেখিয়ে দিই। আজকে ভাতটা পুরো গলে গেছে, ওপর থেকে মনে হচ্ছে ঝরঝরে, কিন্তু ভিতরটা না পুরোটা গলে গেছে একদম, বুঝতে পারিনি, অনেকক্ষণ না রেখে দিয়েছিলাম। আর এইখানে এই দেখুন ডিম দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে, আর ওই গতকালকের যে তেলাপিয়া মাছটা ছিল ওটাও দিয়ে দিয়েছি। আর ডিমটা দিলাম কারণ কাটাপোনা মাছটা না একটু ওই গাদার পিসটা একটু ছোটো মতো, ওইটুকু মাছ দিয়ে তন্ময় না খেতে পারবে না, ওকে একটা ডিম দিয়ে দেবো। আর এখানে এ দিয়ে ওই কী বলে আমড়া দিয়ে টকের ডাল, কলমি শাক ভাজা, আর এখানে গতকালকে তো টুকটাক ছিল সেগুলো আছেই। তো চলুন তিশানকে খেতে দিয়ে দেবো, এখন কিন্তু প্রায় দুটোর ওপরে হতে যায়। আর তন্ময় কখন আসবে দেখি। তো এখন বাজতে যায় কিন্তু সন্ধে প্রায় ছটা। তো একটা ঘুম দিয়ে উঠেছি। আর এই দেখুন বলছিলাম না নাইটি প্রিন্টটা খুব সুন্দর, রঙটা মানে লালের ওপরে সাদা প্রিন্ট, তো দেখতে খুব সুন্দর লাগছে। এখানে যা জামা কাপড় আজকে কেচেছিলাম সব শুকিয়ে গেছে। ওই আধা ঘন্টা মতো একটু ছিটিক ছিটিক বৃষ্টিটা হয়েছিল, তারপর দেখলাম আস্তে আস্তে রোদ উঠে গেল। তো এখানে সমস্ত কিছু শুকিয়ে গেছে, এবারে জায়গা মতো রেখে দিই। জামা কাপড় বিছানায় থাকলে না দেখতে বিচ্ছিরি লাগে। আর একটু পরে তন্ময় এসে না ওই জামা কাপড়ের ওপরে পা দিয়ে শুয়ে আর ওই ফোন দেখবে। তো এখানে ড্রয়ারগুলো পুরো ভর্তি হয়ে গেছে, আর আমার ওয়ার্ড্রপটাতেও আর জায়গা নেই। এই যেখানটা একটা ছোট টুল দেখছেন না, ওই এই এই যে ওই ওয়ার্ড্রপের পাশে দেখছেন, ওইখানটাতে না একটা ছোট্ট মানে তিন থাকের ওয়ার্ড্রপ কেনার ইচ্ছা আছে, কাঁচের যে ওয়ার্ড্রপগুলো উঠেছে না। তো ওই ময়দান যাচ্ছিলাম সেদিনকে, দেখলাম বিক্রি করছে জানেন, টোটো করে যাচ্ছিলাম, কিন্তু টোটোওয়ালাকে তো আর বলতে পারবো না যে একটু দাঁড়ান কত দাম, তবে দেখি একবার না মাঝখানে জিজ্ঞাসা করব যদি যাই কখনো যে ওগুলো কীরকম দামের। দেখলাম তিন থাকের না খুব সুন্দর দেখতে, কাঁচের, কাঁচ না মানে ওই একটু অন্যরকম টাইপের, আর ঘরে রাখলে দেখতেও বেশ সুন্দর লাগবে। তো এইখানটা যেহেতু জায়গা আছে তো ভাবছি এইখানটাতেই রাখবো, মানে জায়গাটা তো আগে করে রেখে যেতে হবে, না হলে নিয়ে এসে কোথায় রাখবো। আর তন্ময় তো চেঁচাবে, বলবে আবার কিনেছো রাখবে কোথায়, সেই জন্য আগে জায়গাটা করে নেবো যে এখানে জিনিসটা রাখবো। তো ইচ্ছা আছে পুজোর সময় কেনার, জানেন তো, তো দেখি কি হয়। তো আগে জামা কাপড়গুলো কিনি বাড়িতে, মাকে বাবাকে, মা বাবাকে আমি এখন আর দিই না, মানে টাকা ধরেই দিয়ে দিই। গত বছর থেকে না আমি টাকা দিয়ে দিচ্ছি, কারণ মা অনেকগুলো পায়, বড়দা দেয়, ছোদ্দা দেয়, মেজদা দেয়, তারপরে আবার নিজে কেনে, তারপরে আবার মামার বাড়ি থেকে দেয়। তো ওই জন্য আমি আর দিই না, আমি টাকা ধরে দিয়ে দিই, আমার মনে হয় টাকাটা দরকার হবে। আর তার থেকে বড় কথা হচ্ছে এবছর তো একদমই দিতে মানা করেছে, কারণ ঠাকুমার কাজেতে প্রচুর শাড়ি পেয়েছে, বললাম না বারোটা না চোদ্দোটা শাড়ি পেয়েছে, নাকি বোধহয় দশটা জানি না। তো সেখান থেকে মা ননদদেরকে কিছু শাড়ি দিয়েছে, মামার বাড়িতে দিয়েছে, তো তারপরেও মায়ের কাছে অনেকগুলো শাড়ি আছে। তো সেই জন্য এবছর আর কেনাকাটি সেরকম কিছু না, তবে বড়দার ছেলের জন্য একটা জামা কিনবো।
আর ব্যাস এইটুকুই। আর ওদেরকে টাকা দিয়ে দেবো ভাবছি।
এই পুজো আসছে পুজো আসছে, এটাই একটা আনন্দ বলুন। কেনাকাটি হবে, ঘরদোর ঝাড়া হবে, ভাদ্র মাসে রোদ্দুরে শাড়ি দেওয়া, এগুলোই একটা আনন্দ। এই তারপরে ব্যাস পুজো এসে যাবে, কখন চারটে দিন মানে কবে দেখতে দেখতে কেটে যাবে কিভাবে কিছু বোঝাই যাবে না। আর এবছর পুজোটা তো আমার একদমই ভালো লাগছে না, কেন জানি না, কিনতেও ইচ্ছা করছে না। আর কিনছি বটে, বেরোবো কি না আমি জানি না, কারণ মনটা সাথ দিচ্ছে না আমার একদম।
এখন বাজে রাত্রির ওই সাড়ে আটটার মতো। তো রান্নাঘরে এসেছিলাম তখন ছটা সাড়ে ছটা করে। বাসন কোসনগুলো মেজেছি ছটার দিক করেই, সন্ধে দিলাম, বাসন মাজলাম, জামা কাপড়গুলো গোছালাম। তারপর হঠাৎ করে দেখছি পেটটা কেমন ব্যথা ব্যথা করছে, তলপেটটা এত ব্যথা করছে যে কি বলবো। তারপর তন্ময় চলে এসেছে, ওকে ও আসতে বললো চা করো। তো চা করলাম, ওকে মুড়ি মেখে দিলাম, আমারও চা করলাম খাবো বলে। চাটা করতে করতে দেখছি না কেমন একটা ঘাম দিচ্ছে আর তলপেটটা প্রচণ্ড ব্যথা করছে। তো তারপর ওকে চাটা দিয়ে খানিকক্ষণ শুলাম, শুতে তারপর একটা গ্যাসের ওষুধ খেলাম, আধা ঘন্টা এক ঘন্টা মতো শুয়েছি। তারপর তিশান তো পড়ে টরে এসছে আটটার দিক করে, ওই প্যান্ডিটা খেলাম, খাওয়ার পরে তারপর দেখলাম আস্তে আস্তে কমলো, মানে গ্যাস হয়ে গেছে। যাই হোক একটু ওষুধটা খেয়ে খানিকক্ষণ শুয়েছিলাম, তারপর আস্তে আস্তে কমলো, এই জাস্ট একটু আগে উঠলাম। আর তন্ময় গেছে, তন্ময় এসে মুড়ি টুড়ি খেয়ে টিভি দেখছিলো। ও ফোন এসছে, ছোটো ছেলেটা কোথায় ডাক্তারখানা না কোথায় যাবে, ও নিয়ে গেছে, বললো আমি আধা ঘন্টা এক ঘন্টা পরে আসছি। তো চলুন, এখানে ক্যামেরার মধ্যে কি লেগেছে নাকি। আর আজকে রাত্রিরে রান্না করতে হবে না, ওইরকম এত পেটে ব্যথা করছিলো শুয়ে পড়েছি। তো আমি ভাবলাম যে সিমুই করবো আর তার সাথে রুটি করবো। তিশানকে বললাম একটা দুধ নিয়ে আয়। তো তন্ময় হট করে বললো ছেড়ে দাও, করতে হবে না, বাইরে থেকে খাবার নিয়ে চলে আসছি। আর ও তো মোটে রুটি একদম পছন্দ করে না। তো আমি বললাম রুটি নিয়ে আসো, তো বলছে না রুটি আনতে হবে না, আমাদের দুজনের পরোটা আনি। আমারও বলছিল, কিন্তু আমি তো মোটেই পরোটা খাবো না, আর তরকারিও আমার আনতে মানা করে দিয়েছি। আমার ওই তিনটে রুটি আর বলেছে একটু মিষ্টি নিয়ে আয়, ওই দিয়েই খেয়ে নেবো। আমি একটু আগে বসে বসে দেখুন নেল পালিশ পরেছি, এই যে দেখা যাচ্ছে, এই যে এই যে এই কালারটা। নেল পালিশগুলো কিনি জানেন, কিন্তু পরা হয় না। তো বসে বসে নাই কাজ তো খই ভাজ। আর বহুদিন পর আমি নুপুরটা আজকে বার করে পরেছি, নতুন নাইটিটা পরলাম। আর নুপুর তো পরাই হয় না, সেই যে কিনেছি আগে তো নুপুর ছাড়া থাকতেই পারতাম না, মানে নুপুর পরতেই হবে এরকম একটা ব্যাপার। তো আজকে আবার নুপুরটা বার করে পরলাম, সামনে পুজো আসছে, পাটা দেখতে ভালো লাগবে। আর আমি না একটা মিশো থেকে ঘড়ি অর্ডার দিয়েছি, ওই দেয়াল ঘড়ি। তো ওটা আজকে আসবে, রাত্রি দশটার সময় টাইম দেখাচ্ছে। তো দেখি, আর এখন পুজোর সময় না, এখন এরকমই ডেলিভারি দেবে দশটা সাড়ে দশটা। তিশানের বুটটা তো দিল দশটার সময় করে। তো যদি আসে আপনাদেরকে আজকে দেখাবো, নাহলে কালকের ব্লগে দেখাবো। তো চলুন।
এই যে দেখুন, এই নুপুরটা আমি কিনেছিলাম আজ থেকে চার বছর আগে। আমি খুব প্লেন একদম সিম্পলই কিনেছি, একদম হাবিজাবি নুপুর না আমার পরতে একদম ভালো লাগে না। আর নুপুরটা দেখছি অনেকটা বেড়ে গেছে, পা দিয়ে না ঢকপক ঢকপক করে খুলে যাচ্ছে। তো চলুন তিশান কী নিয়ে এসছে আপনাদেরকে দেখাই। এখানে আমার জন্য দুটো রসগোল্লা রুটি, সেটা তো আপনাদের বলেই দিয়েছিলাম। আর ওদের জন্য পরোটা নিয়ে এসছে আর চানা মশলা নিয়ে এসছে। চানা মশলাটা আর খুলে দেখালাম না। আর এখন কিন্তু বাজতে যায় প্রায় ওই নটা পনেরো কুড়ি হবে বোধহয়, জানি না আন্দাজে ঠিক বললাম। তো চলুন, আর বাসন কোসনগুলো যে মেজে নিয়েছিলাম, আমার যে কি শান্তি লাগছে, না হলেই অত বাসন পড়ে থাকতো, আমাকে এখন মাজতে হতো। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। আপনারা আমাকে কমেন্ট করেন, আমার ভীষণ ভালো লাগে। আর যাদের কমেন্ট আমি রিপ্লাই দিতে পারি না, আমি কিন্তু দেরি করে হলেও রিপ্লাই দিই। তো যাই হোক, চলুন এখানে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। তো আজকের মতো সবাইকে টাটা।